নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন dui bondhur rannaghor। আজকে আমরা তৈরি করব মিক্সড রাইস। খুবই কম সময়ে কিছু অল্প উপকরণ দিয়ে আমরা তৈরি করব mixed rice. Mixed rice তৈরি করার জন্য প্রথমেই আমরা 400 গ্রাম বাসমতি রাইসকে একটা বাটিতে ভিজিয়ে রাখছি 2 ঘন্টার জন্য। আর একটা বাটিতে কিছু জল দিয়ে আমরা ভিজিয়ে রাখছি কিছু সয়াবিন। এবং এবার আমরা কিছু গাজর, ক্যাপসিকাম, পনির আর এই ভিজিয়ে রাখা সয়াবিনগুলোকে আমরা কেটে নিয়েছি। সব উপকরণগুলো আমরা সুন্দরভাবে কেটে গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমরা গ্যাসে বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াই আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। এর মধ্যে আছে দারচিনি আর এলাচ। এটিকে আমরা শুকনো খোলায় একটু ভেজে নেব। দারচিনি, এলাচ এগুলো আমাদের একটু লো টু মিডিয়াম আঁচে রেখে আমরা ভেজে নিয়েছি। এবার আমরা ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জল আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা ওই জলের ভেতরে দিয়ে দেব 1 চামচ নুন। নুনটিকে আমরা ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেব। জল আমাদের আর একটু গরম হয়ে গেলে এতে এবার আমরা দিয়ে দেব সেই আগে থেকে ভিজিয়ে রাখা রাইসের চালটি। চালটিকে আমরা 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমরা ওই রাইসের চালগুলো দিয়ে দিচ্ছি ওই জলের ভেতর। আপনাদের কিন্তু মনে রাখতে হবে যতটা চাল থাকবে তার দুগুণ জল দিতে হবে। জলের পরিমাণটা এখানে একটু বেশিই দিতে হবে, না হলে রাইসটা আটা আটা এবং হয়ে যেতে পারে। আর রাইসে রান্না করার সময় অবশ্যই একটু নুন দেবেন, তাহলে রাইসটি ঝরঝরে থাকবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমাদের রাইসটি ফুটে উঠছে। রাইসটিকে আমরা একদম পুরোপুরি রান্না করব না, এটা আমরা 70% মতো রান্না করব। যখন এই জলটি ফুটে উঠবে তখন আমরা এতে দিয়ে দিচ্ছি কিছু আর দারচিনি আর এলাচ, লবঙ্গ। এটি আমরা রাইসের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার প্রায় আমাদের রাইস হয়ে এসছে। এবার আমরা রাইসটিকে নামিয়ে নেবো আর একটুখানি রান্না করে। রাইসটি কিন্তু আপনাদের 70% রান্না করতে হবে, পুরো রান্না করলে হবে না।
রাইস আমাদের হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে ফ্যান ঝরাতে দেবো। এবার আমরা আর একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটি গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াই আমাদের গরম হয়ে গেছে। এবার তাতে আমরা দিয়ে দিয়েছি তেল। তেলও আমাদের প্রায় গরম হয়ে এসছে। এবার আমরা এই তেলের মধ্যে দিয়ে দেবো সে আগে থেকে কেটে রাখা ছোট ছোট টুকরো করা পনিরগুলি। পনিরগুলি আমরা লো টু মিডিয়াম আঁচে রেখে হালকা ভাজবো। পনিরগুলিকে আমরা খুব বেশি ভাজবো না, জাস্ট ওর গায়ে একটু লালচে লালচে কালার হলেই পনিরগুলোকে আমরা তুলে নেব। উল্টে পাল্টে আমরা আস্তে আস্তে পনিরগুলিকে সব ভেজে নিচ্ছি। পনির আমাদের প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমরা খুব বেশি ভাজলাম না। এবার আমরা পনিরগুলিকে নামিয়ে নেব। পনির আমাদের নামানো হয়ে গেলে ওই একই তেলে আমরা ভেজে নেব সয়াবিনগুলো। সয়াগুলোকেও আমরা ভেজে নিচ্ছি লো টু মিডিয়াম আঁচে রেখে একটু লাল লাল করে। সয়া আমাদের ভাজা হচ্ছে আস্তে আস্তে, দেখতেই পাচ্ছেন সয়াবিনের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। সয়াবিন ভাজার সময় আমরা সয়াবিনে একটু দিয়ে দিচ্ছি নুন। নুনটি দিয়ে আমরা সয়াবিনটি একটু নেড়ে দিলাম। সয়াবিনও দেখতেই পাচ্ছেন আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা সয়াবিনগুলোকেও নামিয়ে নেবো একটি পাত্রে। সয়াবিনও আমাদের সব নামানো হয়ে গেছে। এবার আমরা ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। তেল আমাদের গরম হয়ে গেছিলো। তারপরে আমরা দিয়ে দিয়েছিলাম সেই গাজরগুলি। গাজরটিকেও আমরা একটু ভেজে নেব। গাজর আমাদের ভাজা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই সব উপকরণগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম আঁচেই রাখতে হবে, বেশি বাড়ালে সব উপকরণগুলো পুড়ে যেতে পারে। গাজরও আমাদের ভাজা হয়ে গেছে। এবার গাজরটিকেও আমরা উঠিয়ে নিচ্ছি। এবার আমরা ওই একই তেলে ভেজে নেব ক্যাপসিকামগুলো। ক্যাপসিকাম আমরা খুব বেশি ভাজবো না, হালকা একটু ভাজবো। ক্যাপসিকামের একটু কালারটা একটু চেঞ্জ হলে ক্যাপসিকামগুলো আমরা নামিয়ে নেব। ক্যাপসিকাম দেখতেই পাচ্ছেন আমাদের ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার ক্যাপসিকামগুলোকে আমরা নামিয়ে নেব। সব উপকরণগুলিকে আমরা এক জায়গাতে সাজিয়ে নিয়েছি। পনির, ক্যাপসিকাম, গাজর, সয়াবিন সব আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা ওই কড়াই, একটি কড়াই নিয়ে নিয়েছি, সেই কড়াইতে দিয়ে দিয়েছিলাম 2 চামচ ঘি। ঘি আমাদের একটু গরম করে নিতে হবে। এখন আমরা গ্যাসের ফ্লেমটিকে একটু বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে আমরা ঘিটিকে ভালোভাবে গরম করে নিচ্ছি। ঘি আমাদের গরম হয়ে গেলে ঘিটিকে আমরা কড়াইয়ের সঙ্গে মিশিয়ে নেব। কড়াইয়ের চারিদিকে আমরা ভালোভাবে ঘিটিকে লাগিয়ে নিচ্ছি। ঘি আমাদের কড়াইয়ের চারিপাশে লাগানো হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দেব সেই আগে থেকে রান্না করে রাখা রাইসটি। রাইসটি আমরা জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। ওই রাইসটি প্রথমে আমরা দিয়ে দিচ্ছি কড়াইতে। এক লেয়ার রাইস আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা রাইসের ওপরে দিয়ে দেবো সে আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম।
প্রথমে আমরা এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম, এরপরে দিয়ে দিচ্ছি আমরা গাজর। গাজর আর ক্যাপসিকামটা আমরা সুন্দর করে সাজিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমরা সেই ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনির আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি ওই সয়াবিন। সব উপকরণগুলো দেওয়ার পরে আমরা দিয়ে দিচ্ছি একটা মশলা, দারচিনি আর লবঙ্গ, যেটা আমরা শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম সেটিরই একটা গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটা আমরা উপরে মশলা হিসেবে ব্যবহার করছি। সব উপকরণগুলো দেওয়ার পরে আমরা এরপরে দিয়ে দিলাম 2 চামচ ঘি। ঘি দেওয়া হয়ে গেছে। এবার আমরা আর একটা লেয়ার দেবো। এবার আমরা আবার রাইস দিয়ে দিচ্ছি এর উপরে। রাইসটা আমাদের সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এবার আমরা ওই আর যে উপকরণগুলো ছিল সেই উপকরণগুলো একে একে আবার আমরা দিয়ে দেবো। সব উপকরণগুলো আমরা দিয়ে দিচ্ছি ওপরে। সব উপকরণগুলি দেওয়া হয়ে গেলে আমরা ওই মশলাটি আর একবার দেবো। শুকনো মশলাটি, ঘি সব কিছু দিয়ে এটিকে আমরা দমে রাখবো 5 মিনিট মতো। ঘি আমাদের দেয়া হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দেব 2 চামচ চিনি। চিনিটি আমরা একদম ওপরে দিচ্ছি। দেয়া হয়ে গেছে আমাদের চিনি। এবার চিনিটি দিয়ে আমরা এটিকে 5 মিনিটের জন্য দমে রেখে দিলাম। 5 মিনিট আমাদের হয়ে গেছে। এবার আমরা ঢাকনা খুলে এবার সব উপকরণগুলিকে ভালোভাবে মিশিয়ে নেব। ফাইনালি আমাদের মিক্স রাইস তৈরি হয়ে গেছে। এটা মিশিয়ে নিলেই আমাদের মিক্স রাইস তৈরি। আমাদের এই মিক্স রাইস আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যদি মিক্স রাইস আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।